MARIA B ব্র্যান্ডের এটা হচ্ছে প্রিমিয়াম আপনাদের জন্য খাদ্দার ডিজিটাল প্রিন্ট কালেকশন। তো আজকে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। এখানে চারটা কালার নিয়ে আসছি, সিকোয়েন্সের কাজ এবং হেভি এমব্রয়ডারি কাজ করা পাবেন। ড্রেসগুলো একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন থাকবে এবং প্রাইসটা অনেক কমে দিব আজকে আপনাদেরকে। একেবারে কিন্তু কম প্রাইসে আজকে আপনারা এই থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকের ক্যাটালগটার নাম হচ্ছে মারিয়াবি ক্যাটালগ এবং ড্রেসের ডিজাইন দেখুন সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে, ড্রেসটা জুড়ে সম্পূর্ণ প্রিন্ট করা আছে, প্লাস হচ্ছে এই যে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজগুলো কিন্তু আমরা পেয়ে যাব এবং প্রাইসটা স্টুডেন্ট বাজেটের মধ্যে আজকে থাকবে। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, কালারটা থাকবে হচ্ছে পার্পেল বেগুনি কালার। আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর থাকবে। ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা আমরা রানিং পেয়ে যাব। একেবারে হচ্ছে আপনাদের জন্য নিউ একটা ঈদ কালেকশন নিয়ে আসছি। এই ডিজাইনটাতে আমরা চারটা কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো এবং প্রাইসটা অনেক কমে পাবেন আপনারা। এটা প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিস থাকবে। আর এই আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন ভয়েলের মধ্যে এবং পাক্কা আড়াই গজ কিন্তু আপনারা কাপড়টা পেয়ে যাবেন। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা হচ্ছে অরিজিনাল ডিজিটালের, একেবারে সুইচ কটনের উপরে থাকবে। এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা আমরা এই থ্রি পিসটার সাথে পেয়ে যাবো। এই যে দেখুন অনেক সুন্দর করে কিন্তু দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা আছে, একেবারে সফট একটা কাপড়ের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনটা পেয়ে যাবো। এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে। তো প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগের কালেকশন। এই যে দেখুন এটা হচ্ছে মারিয়াবি ক্যাটালগের থাকবে, প্রিমিয়াম কালেকশন থাকবে। এখন আপনাদেরকে রেড মেরুন কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার এত সুন্দর, মারাত্মক নাইস থাকবে। মাত্র এক হাজার টাকা। সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং সুতার কাজ করা। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ার চলে আসবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট এত নাইস থাকবে। এগুলো ডিজাইনার প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা এক হাজার টাকা করে। আরও দুইটা কালার আছে, এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ডিপ ব্লু কালারের মধ্যে আমরা ফিরোজা কালার, রয়্যাল ব্লু কালার দিয়ে কিন্তু প্রিন্ট করা পাচ্ছি, তার উপরে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কটা পাচ্ছি এবং এমব্রয়ডারি কাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা কিন্তু একটা ক্যাটালগের থ্রি পিসের কালেকশন থাকবে গিফটের জন্য, প্লাস হচ্ছে নিজেদের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন। এত সুন্দরভাবে কাজ করা, এত নাইসভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। আর এই চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখুন দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এক হাজার টাকায় কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। ব্ল্যাকটা অনেক সুন্দর থাকবে, ব্ল্যাকের প্রিন্টটা সেরকম একটা প্রিন্টের মধ্যে আমরা পাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন আজকে শোরুমে। এটা হচ্ছে ক্যাটালগের যে কালেকশনটা, সে কালেকশনটা। এগুলো স্টাইলিশ প্যাটার্নের আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন থাকবে মারিয়াবি ক্যাটালগের। এটা হচ্ছে মারিয়াবি ক্যাটালগের থ্রি পিস থাকবে আপনাদের জন্য, সুতির উপরে সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কিন্তু সুতির উপরে কাজ করা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।